যাচ্ছে আমার
তাকাও।
কিনতে
তো hey guys, good evening, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি কিন্তু বেশ ভালো আছো মনে হয় তোমরা এই গরমে। আমি তো একদম ভালো নেই। আর এই দেখো, আমরা কিন্তু সন্ধ্যাবেলা একটু চপ নিয়ে এসেছিলাম, আর দেখলেই তো চপের দোকানে গিয়েছিলাম। তো চলো এটা খাই। আর দেখো মাম্মামের কি জেদ শুরু হয়েছে, এটা ওকে ভেঙে দিয়েছি কেন সেই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এত জেদ ভালো না, গরম।
ছেড়ে দাও, ধরতে দাও, গরম। খা খা, গরমটা খা।
খাও খাও নাও, খাও।
তো এই দেখো, তারপরে কিন্তু ঠাম্মা এখানে পূজা দিচ্ছিল। আর এই দেখো মাম্মাম কিন্তু এখানে ঘুম থেকে উঠেই কেবল বসেছে। দেখলে তো তোমরা ওই যে খাচ্ছিলো, খেয়ে টেয়ে নিয়ে এখন হচ্ছে ঘরে এসে বসলো। দেখলে কেমন যে ও প্রচণ্ড জেদি একটা মেয়ে, দেখো রাগ হয়ে বসে আছে মুখ ফুলিয়ে। আর এখানে যেন কি একটা বলছিল ও, ও এখানে ঘটনাটা হয়েছিল হচ্ছে একটা ঘাস ফড়িং দেখেছিল ও, ঘাস ফড়িংটাকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলছিল। এবার ঘাস ফড়িংটা ওর পায়ে গিয়ে পড়ে। তো দেখো কোথায় বসে দেখি, ধর হাত, হাতে ধরে ফেল, হাতে ধরে ফেল, ফেল।
কামড় দেবে না, কামড় দেবে না, কামড় দেবে না। ধরে রাখো, ধরে রাখো। তুই দেখিস নাই? মারবো পাখি, মারবো পাখি।
এ মা, আমি ভেবেছি কি পাখিটা মনে হয় বাইরে চলে গেছে। মারছে, মারে, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। মই
মই মই যা।
তো এই দেখো, তারপরে কিন্তু রাত্রেবেলা মাম্মাম এখানে ওর ভাইকে নিয়ে কি সুন্দর খেলা করছিল। এই দেখো, আর পুতুলটাকে একবার খাইয়ে দিচ্ছে আর একবার এই করছে, এই এই করছে। কারণ আর মামাম কিন্তু এখন এই মানে ওর ভাইটাকে পেয়ে মানে ভীষণই খুশি হয়েছে। আমার ভাইয়ের সঙ্গে খেলে, আবার মারামারি করে। আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা, উনি হচ্ছে এই যে এই দুটোর ডিপার্টমেন্টে উনি। তো চলো সামনে তাড়াতাড়ি একটা নতুন এক নতুন নতুন ভিডিও আসবে, কারণ আমরা যাচ্ছি ঘুরতে। তাও কোথায় ঘুরতে যাচ্ছি সেটা থাকলো একদমই সিক্রেট, আর কবে যাচ্ছি সেটাও থাকলো সিক্রেট। তোমরা কে কে আইডিয়া করতে পারো কোথায় যাচ্ছি কমেন্ট করে জানাও। আর নতুন নতুন ভিডিও আসবে।
তো যাই আমরা সেখানে ঘুরতে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো কোথায় যাচ্ছি না কী করছি। তো তোমরা পাশে থাকো, ভিডিওটা দেখো, শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, তাহলে এরকম এরকম নতুন নতুন ভিডিও দিব আর বেশি বেশি ঘুরতে যাব আমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা করি। আর গরমে বাচ্চাদেরকে একদম সেফটিতে রাখো সবাই। আর আমার মাম্মামের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, মাম্মামের ভিডিওটা দেওয়ারই আমি চেষ্টা করব বেশি বেশি। তো টাটা।